আর ওকে নিয়ে শপিং করা ইম্পসিবল। আমি সেই জন্যই না মানে ওকে নিয়ে আসতে পারি না, ইচ্ছে থাকলেও। কিন্তু মানে মনে হয় এক বছর পর রোদের একটুখানি দেখা পাওয়া গেছে। সকাল থেকে মনটা এই জন্য ভীষণ খুশি যে আজকে একটু রোদের দর্শন পাওয়া গেছে। সূর্যদেব প্লিজ তুমি এভাবেই একটু রোদ দিও। লাস্ট কি এই পুরো মাস জুড়ে যে হারে বৃষ্টি হচ্ছে, মানে আর ভালো লাগছে না। আজকে জানো মানে পুরো দুনিয়ার জামা কাপড় মা মেলেছে, এত দিন ধরে যেগুলো মানে অর্ধেক শুকনো অর্ধেক ভেজা এরকম ছিল, সেগুলো আজকে সমস্তটা মেলে দিয়েছে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। সকাল সকাল আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আর বাবু কী করছে দেখো। এগুলো কাজ তোমার বাবা? দেখো আর নেই ওখানে, আর নেই, আর নেই। দেখো সারা ঘরও ছড়িয়ে দিয়েছে আলু পেঁয়াজ যা সমস্ত কিছু ছিল। রাখো, তুলে রাখো, আবার ওখানে রাখো। এতে এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো তুলে তুলে রাখো। রেখে দাও, রেখে দাও। আলুগুলো তোলো, রাখো, রাখো, তোলো, তোলো, এগুলো তুলে তুলে রাখো। ফেলারই কি দরকার বাবু, যখন তুমি জানো ওগুলো তোমাকে তুলতে হবে আবার। রাখো, ওইটা তোলে না, আলুগুলো তোলো। বাজার হলো এই যে কালারফুল কালারফুল ক্যাপসিকাম, মানে bell pepper, yellow bell pepper, red bell pepper, আর এটা ক্যাপসিকাম। এগুলো দেখতে এত সুন্দর লাগে না, মানে ভীষণ কালারফুল আর কি। এখানে ক্যাপসিকাম, এদিকে আছে বিনস, আর এর মধ্যে আছে গাজর, এখানে গাজর, এদিকে ও এখানে আজকে পাপা নিয়ে এসেছে আলু বোখরা, যদিও খাওয়া হয়ে গেছে দাদার পাপার। আলু বোখরা, আলু বোখরা কার কার পছন্দ? এদিকে দেখি কি আছে। এখানে আপেল, আচ্ছা এখানে আছে নাশপাতি, নাশপাতি, এদিকে আঙ্গুর। এই আঙ্গুরটা বাবু খায়।
চলো এগুলো এবার রেখে দিই তাড়াতাড়ি গুছিয়ে। কোনটা পাপা কাইট? হ্যাঁ ওইটা কাইট উঠছে। আর স্কাই কোথায়? স্কাই ওই শোনাই, টাটা করে দাও তো। হ্যাঁ মা, সাথে মা এত জামা কাপড় কেচেছে, মানে একটা ব্যাচ নিয়ে যাচ্ছে আবার দিয়ে যাচ্ছে, এইটা লাস্ট ব্যাচ চলছে তাই না মা? অনেক জামা কাপড়।
তিনবার লিখে
আজ তো রোদ দিয়েছে একটুখানি, মানে আজকে একটু রোদ উঠেছে, কিন্তু দেখো আবার ওই সাইডটা মেঘলা মেঘলা একদম। আর এখানে সোনাই খেলছে। No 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 no, yes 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 yes, no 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 no.
খেলো। দেখ তুই এই তো খুঁজে না,
Hi করে দাও সোনাই, হাই।
দেখ না সিঁড়ি নেই।
মা স্কাই কই? স্কাই
ওই তো গুড্ডি দেখিস, ওই দেখ
মা স্কাই কোথায়? মা কাইট কাইট পাপা।
চোদ্দি।
মেনুতে আছে এখানে ভাত, এদিকে হবে ওল সেদ্ধ, এখানে ওল সেদ্ধ করে নিয়েছে মা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একটুখানি কাসুন্দি দেবে। আচ্ছা এদিকে আছে ডাল, এখানে কাঁঠালের বীজ আর ঝিঙে মনে হয়, হ্যাঁ কাঁঠালের বীজ আর ঝিঙে দিয়ে তরকারি। আর এদিকে আছে চিকেন কষা, একদম লাল লাল চিকেন কষা। আর মায়ের এখনো শাক ভাজা হয়নি, ওটা ভাজছে। আর কালকে দাদার বন্ধুদের যে বিরিয়ানি পার্টি হয়েছিল, তো ওখান থেকে না ওরা বিরিয়ানি পাঠিয়েছিল আমার জন্য, তো ওটাও এখন একটু গরম করে নিই। চলো। বিরিয়ানি খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখানে চিকেন, আলু, ডিম, আর এদিকে আছে রাইসটা। হলো দেওঘরের প্রসাদ, পাপার বন্ধু গেছিল তো কাকু দিয়ে পাঠিয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, এটা আমার জন্য আছে। এই যে সোনা বাবা একটু প্রসাদ খাবে, একটু প্রসাদ খাবে। দেওঘরের এই প্যাড়াটা খেতে কি যে ভালো, মানে অন্যই রকম স্বাদের পুরো মিষ্টিটা। পাপা বাজার থেকে একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছে, আর সেটা আমার খুব পছন্দের, সেটা হলো তাল। তো এখানে পাপা তাল মাড়ি বের করার জন্য একদম বসে পড়েছে। তালের বড়া হবে, বড়া হবে তো, তালের বড়া। তালের বড়া না আমার খুব পছন্দের একটা খাবার, আমার খুব ভালো লাগে। চলো তালের বড়াও তোমাদের সাথে শেয়ার করবো। এখন পাপা তাল থেকে মানে এর যে পাল্পটা ওটা বের করে নিই। আজকে তুমি মামার সাথে ম্যাচিং ম্যাচিং করেছো, বলো বলো আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, বলো মা আমাকে নিয়ে যায়নি কদিন, আজকে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছি। টাটা করে দাও তো সবাইকে, করে দাও। আচ্ছা হাই করে দাও একটু, বলে দাও, বলো হাই।
চলো। এই এভরিওয়ান, তো আজকে সানডে, ভাবলাম একটুখানি বাবুকে ঘুরিয়ে নিয়ে আসি। আর যেহেতু ওকে নিয়ে খুব একটা বেরোনো হয় না, তো ভাবলাম চলো দেখি আজকে কোথায়। আচ্ছা তোমাকে একটু হাই করো শোনাই, একটু হাই করো, hi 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 করো। করবে না, ও ডগি দেখতে পেয়েছে এখন, এই জন্য। ফ্রেন্ড ওটা হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক। চলো। কাছে পিঠে ঘোরার জায়গা বলতে না আমাদের বাড়ির সব থেকে সামনে হলো মানি স্কোয়ার, তাই আজকে মানি স্কোয়ারেই এসেছি। বাবু হে হে, চলো। হ্যাঁ এখন এসেছি ওয়েস্ট সাইড, চলো দেখি। ও এখন এই যে মহারাজা খুব দুষ্টুমি করছে। এখন এসেছিলাম ম্যাক্স থেকে যেটা নেওয়া ছিল সেগুলোও নেওয়া হয়ে গেছে। টুকটাক বলো তো মামা ইস্যু করছে। চলো, অন্যদিন এত দুষ্টুমি করে না যেটাও আজকে করছে, কারণ কারোর কাছে যাচ্ছে না, নিচে নামালেই সমস্ত জিনিস টেনে টেনে ফেলছে। আর ওকে নিয়ে শপিং করা ইম্পসিবল। আমি সেই জন্যই না মানে ওকে নিয়ে আসতে পারি না, ইচ্ছে থাকলেও। কিন্তু মানে মায়ের মন আর কি, যে মনে হয় যে ওকে নিয়ে যাই, কারণ ও একা একা বাড়িতে রেখে যেতেও ভালো লাগে না, নিয়ে এলে কেনাকাটা তো করা যায় না ওকে নিয়ে। এখন একটু ক্লান্ত, এখন একটুখানি ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক চলো এখন দেখি আর কোথায় যাই। একটুখানি ভাবছি শপার্স স্টপে যাবো। শুয়ে পড়েছে। এই এখন আমরা হাঁটছি। চলো, বাবু তো ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুমন্ত অবস্থাতে নিয়ে যাই, কারণ আমি তো কিছু দেখতে পাইনি, এবার যদি একটু কিছু দেখতে পাই। আমার জন্য তো কিছু কেনা হয়নি, ভাবলাম বাবুরটাই অ্যাটলিস্ট কিনে নেবো এখান থেকে। তো বাবুর সাইজে কোনো জামা কাপড়ই ছিল না, সব ফুল স্লিভসের মধ্যে এখন থেকে। এক মল, মল কে আন্দার সব কুছ। চলো, এ দেখো নীলু জেগে আছে আর বাবু ঘুমিয়ে পড়েছে। এবার এখান থেকে টুকটুক করে বেরোই, কারণ কেনাকাটা সেরকম কিছুই হয়নি। যেটা বুঝতে পারছি সেটা ভালো লাগছে না, যেটা ভালো লাগছে সেটা পোষাচ্ছে না ঠিক। চলো, ওখান থেকে বেরিয়ে আসার সময় না আর ব্লগটাকে শেষ করা হয়নি, আর বাড়ি এসে বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে ভীষণ লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি খেয়ে দে। এখন বাজে 11টা, তো 11:30, সরি 11:30, যাচ্ছি শুতে। ভাবলাম ব্লগটাকে এন্ড করে দিই। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।